আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এটি অনেক আগের একটি ফুটেজ, আমরা যখন চায়নায় গিয়েছিলাম সেখানে রেস্টুরেন্টে কিছু দৃশ্য, যেখানে আমরা দুপুরের লাঞ্চ করতে গিয়েছিলাম। তো আজকে আপনাদের সাথে সেই রেস্টুরেন্টের চারপাশের দৃশ্য শেয়ার করব এবং কি খেলাম সেগুলোও শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন বুফেটি অনেক সুন্দর। এই পাশে একটি আইসক্রিম মেকার ছিল, তারপর এই পাশে আরও অনেক কিছু সুন্দর মতো সাজানো ছিল, দেখতে ভাল লাগছিল। তো এই যে এই পাশে খাবার রয়েছে, বুফে যে খাবার দাবার থাকে, এই যে ডিম, বিভিন্ন ধরনের সালাদ, তারপর এখানে রয়েছিল রাইস, তারপর এখানে একটি ডালের মতো কিছু হবে এরকম একটা ছিল। এই পাশে আরো অনেক কিছু ছিল, দেখতে পাচ্ছেন নুডলস ছিল, বিভিন্ন ফ্রাইড রাইস ছিল, তারপর মাংস ছিল, ভুট্টা ছিল, ভুট্টার একটি ডেজার্ট আসলে। তারপর এখানে স্পঞ্জ বল ছিল, আর অনেক কিছু ছিল। এই যে মানুষ নিয়ে নিয়ে খাচ্ছে। তো এই বুফেতে মোটামুটি অনেক আইটেম রয়েছে, একশো প্লাস আইটেম তো আছে এইখানে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলদানি, ফুলদানিগুলো দেখতে বেশ ভালো লাগছিল, সারি সারি করে সাজিয়ে রেখেছে। এই তো এই পাশে ফ্রুটস একটি বয়ামের মধ্যে দিয়ে সাজিয়ে রেখেছে। এই যে কত সুন্দর গাছ। তো সব মিলিয়ে বুফেটিকে দেখতে অনেক ভালো লাগছিল। আর এই বুফেটি ছিল অনেক উপরে, উপর থেকে নিচের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। আর আজকে আকাশটা অনেক সুন্দর ছিল, ঝলমলে রোদ ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন এই পাশে সবাই খাওয়া দাওয়া করছে, খাবার নিচ্ছে। এই পাশে পেস্ট্রি আইটেমও আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কেক রয়েছে, এই যে চেরি ফল রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রুটস রয়েছে। এই যে ফ্রুটসগুলোকে প্যাকেট করে রেখেছে। এই যে এখন রান্না করছে এখানে। আর এই যে এই পাশে বাদাম রয়েছে, তারপর আরো অনেক সালাদ রয়েছে। চাইনিজ রেস্টুরেন্টে আপনারা বেশিরভাগ সালাদই দেখতে পাবেন, কারণ ওরা এইসব জিনিসই বেশি খায়, ভাত তেমন একটা খায় না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এঁঠো জিনিসগুলোকে ডিশ ওয়াশ করা হচ্ছে। তো এই যে এই পাশে আরও অনেক ধরনের কারি ছিল।
এই যে এখানে অনেক আইটেম রয়েছে, বললাম না অনেক আইটেম, আইটেমের শেষ নেই। আপনি কোনটা ছেড়ে কোনটা খাবেন কুল পাবেন না, খেয়ে শেষ করতে পারবেন না, অনেক এত আইটেম রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিও ম্যান ছিল। তো এই আজ এই।